ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সর্দার সাহেব, আপনি কিন্তু খুঁজতেছি ফরিদপুর বাজার অলিগলি দিয়ে তেঁতুলতলা দিয়ে সব জায়গায় খুঁজেছি, আপনি পাইনি।
আমার
আপনার সাথে অনেক কথা আছে।
কি বিষয়?
কি বিষয়ে আপনার সাথে কথা করছি, আপনি যে এরম মানুষ আমি বুঝিনি আগে, বুঝছেন?
আমার তোমার মাথা মুন্ডু আমি কিছু বুঝতেছি না, তুমি একটু খোলাখুলি বলো তো। এখানে বসো, এখানে বসো।
খোলাখুলি করছি, গরম ধরে গেছে আপনি খুঁজতে খুঁজতে, জানেন?
এত পেরেশানি হয়ে গেছে, খুব জরুরি দরকার।
হ্যাঁ, খুব জরুরি দরকার।
আচ্ছা তো বলো তো বিষয়টা, বলো তো দেখি।
আমি অনেক দিন ধরে অনেক চেষ্টা করতেছি একটা জিনিস নেওয়ার জন্য। পোলা পানলি কাল রাত্রে গেছিলাম
আচ্ছা
ফরিদপুর মজো আর হলো দেবক মজো, মাঝখানে যে একটা পিলার আছিল, সে পিলারটা কই?
হ্যাঁ, পিলার কইতে আমি জানি কেমন,
চাচা মিথ্যে কথা করেন না আপনি।
আমি তো মিথ্যা কথা বলতেছি না বাবা। তুমি কি
ও জিনিসটা আপনি আগের থেকে টার্গেট করে আসছিলেন, আমি বুঝেছি, জানি আমি। আপনি জিনিসটা লিখছেন। আপনি 4-5টা পোলাপান গেছিলাম, অনেক রাগ হয়েছে আমার যে এই জিনিসটা নিল কিনা। আমি জিনিসটা নেওয়ার জন্য খুব চেষ্টা, অনেক মূল্যবান জিনিস। আপনি যদি নিয়ে থাকেন তাহলে আপোষে দুটো কথা কন।
না, আমি তোমার কথা মানে নিতে পারতেছি না বাবা, তোমার কথা আমি মানে নিতে পারতেছি না।
চাচা শোনেন, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে কথা কয়েছে, আপনারা সকলে মিলে একটা কাজ করিলেন।
না না, আমি তোমার কথা মানতে পারতেছি না, কারণ আমি এটা তুলি নাই, আমি তুলি নাই, এ খবর আমি জানিও না।
আপনি তুলেছেন, আপনি তুলেছেন, সত্যি কথা কয়া ফেলা দেন।
এখন তুমি বলতে চাও কি বলবো আর, তুমি যখন বলতে চাও আমি তোমার কথা মানতে পারতেছি না, আমি তা লেইনি, আমি লিলি তো শিকার হবো।
আপনার কাছ থেকে শুনেছি, হ্যাঁ এক কথা বারবার কন আপনি, আমি লেই নেই, আমি লেই নেই। এ কি আপনার লিখছেন শিকার হন, আপনার পোলা বাড়িটা আমি শুনেছি সব।
তাই
এই এলাকায় আপনি ছাড়া আর আমি ছাড়া ওই জিনিসটা তোলার কোনো লোক নাই।
তোমার এত দীর্ঘ বিশ্বাস?
হ্যাঁ আপনি সত্যি কথা কয়া দেন, দাদাল মিটে যায়।
আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো, মাথা গরম করো না, মাথা গরম
মাথা গরম এখন কেন মাথা গরম হইলে এখন আপনি কি হচ্ছেন?
করো না, চুপ করে থাকো। বিষয়টা তো তুমি জানো না, ব্যবসার সাথে জড়িত না তো তুমি এগুলো জানো না। এই ব্যবসা করতে গিয়ে যদি পুলিশ প্রশাসনের কাছে এই খবরগুলো যায় তাহলে অবস্থা কি হবে তুমি কি জানো?
হ্যাঁ আমি জানি, ওই জন্য তো রাতের আধারে গেছিলাম।
তাহলে মাথা গরম করো না, চুপচাপ থাকো। আমি যেটা বলি সেটা শোনো। বিষয় হলো কি, মাল আমার কাছে আছে।
আচ্ছা হ্যাঁ আমি জানি,
হ্যাঁ, মাল আমার কাছে আছে, এখন একটা কাজ তোমাকে করতে হবে। মাল যেহেতু আমার কাছে আছে আর আমার পিছনে অনেক লোক লাগানো আছে, তৃতীয় পক্ষ অনেক লোক লাগাইছে আমার কাছ থেকে মাল ছিনিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ
এখন বিষয় হলো আমি তো ফেস হব না, আমি থাকবো আড়ালে।
হ্যাঁ, ও দায়িত্ব আমার কাছে দেন,
তুমি একটা পার্টি লাগাও, একটা পার্টি লাগাও, পার্টির কাছে মালটা আমরা বিক্রি করে আমরা এখান থেকে টাকা নিয়ে উধাও হবো।
আমি লাগাচ্ছি।
কথা বুঝতে পারছো তুমি?
হ্যাঁ, সেরকম পার্টি আছে আমার কাছে।
হ্যাঁ, তুমি তোমার দায়িত্ব এইটাই। আর দ্বিতীয় কোনো কানে যেন এই কথাটাগুলো না যায়।
না না, ওটা ওটা
দ্বিতীয় কানে যদি এই কথাগুলো যায় তাহলে মাল বিষয় হলো কি আমিও পাবো না, তুমিও পাবে না।
এটা হ্যাঁ, এটা এটা আমি জানি, এটা জানি জন্যই তো আপনার কাছে এসে লইছি।
আমার কথা কি বোঝা গেছে? আমার কথা কি বুঝতে পারছো?
হ্যাঁ বুঝেছি আপনি।
খুব ঠান্ডা মাথায় চিন্তা করে একটা পার্টি ম্যানেজ করো। এই দুই একের মধ্যে মাল ডিল করে মাল কিন্তু আচ্ছার মাল সরাই দিতে হবে। এই মাল কিন্তু আমি বেশি দিন রাখতে পারবো না, আর অনেক দামি সম্পদ।
আচ্ছা আচ্ছা, আমি কথা করছি, বড় বড় পার্টির সাথে কথা করছি।
হ্যাঁ, তুমি কথা বলো, ইমিডিয়েটলি কথা বলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি আপনি লক করে থাকেন।
ওকে, ঠিক আছে, যাও।
চাচাই তো রে
কি আশা বল, তোমার কাছে 2-3 দিন ধরে খুঁজতেছি, তোমার তো দেখা সাক্ষাতে নাই।
দেশা কিন্তু আমি এত তুই ঘুরতেছি, আপনার সাথে একটু কথা কর, একটু আর্জেন্ট কথা কওয়া লাগতো।
খবর টবর কি?
ভালো, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে না?
ব্যবসা একটু মন্দা চলতেছে, খুব একটা ভালো না,
কে
খুব একটা ব্যবসা ভালো যাচ্ছে না,
শোনেন, আপনি আপনার টাকা পয়সা অনেক, কিন্তু আপনি ব্যবসা চালাই পারতেছেন না, না?
চলতেছে মানে কোনো রকম আর কি।
আচ্ছা, আপনাকে একটা কথা কব,
হুম, কি কথা?
একটা জিনিস বিক্রি করার আছিল, বুঝছেন?
কি জিনিস?
জিনিসটা অনেক মূল্যবান জিনিস। আপনি যদি যে দামে কিনবেন তার 3 গুণ দামে আপনি বেচতে পারবেন।
3 গুণ?
হ্যাঁ, 3 গুণ, অনেক মূল্যবান জিনিস।
কি এমন ব্যবসা,
আপনি ছাড়া এটা কেনার মতো কেউ নাই, সেরকম পার্টি আমার কাছে নাই। আপনি এই জিনিসটা কিনতে পারবেন।
কি এমন ব্যবসা যে 3 গুণ লাভ হবে?
শোনেন
এই বিষয়টা বুঝতে পারতেছি না।
চাচা, কি ভাবতেছেন আপনি? আপনার টাকা আছে, আমার বুদ্ধি আছে, আমি টাকা আপনাকে তুলে দিচ্ছি, বুঝতে পারছেন? ঘটনা হচ্ছিল কি, ফরিদপুর মজুর আর হলো ডেবক মজুর, যে মধ্যে একটা পিলার আছিল না, পিলারটার মূল্যবান জিনিস ওটা, ওই জিনিসটা আমার কাছে আছে।
হুম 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 তোমার কাছে আছে?
হ্যাঁ আছে, আমার কাছে আছে।
তো অত দামি জিনিস তোমার কাছে, তুমি একটা সিটার মানুষ, তোমার তো কথা ঠিক নাই তো।
কত তালি? আচ্ছা আমার লোক আছে আর লোকজন আছে, এইসব কাম আমি ছাড়া কেউ করতে পারবে এই এলাকায়? এই এলাকায় করে পারবি? আপনি কন, মনে থেকে কন যে এই এলাকায় আমি ছাড়া কেউ করে পারবি?
তুমি কি ওইটা সংগ্রহ করে দিতে পারবা?
সংগ্রহ করছি, করছি জন্যই তো আপনার কাছে আইছি। আপনি এখন ভাবেন, এখন কি করবেন, নেবেন?
আচ্ছা তাহলে কাজ চালাও, অসুবিধা নাই, টাকা পয়সা যা লাগে
আচ্ছা আমি তাহলে, আচ্ছা আচ্ছা আমি নিয়ে আসবো না।
দিয়ে দেবো না, অসুবিধা নেই। আর দরদাম ঠিক মতো করো।
আচ্ছা আচ্ছা
ব্যবসাটা করতে পারলে ভালোই হবে না। 5 টাকায় যদি 15 টাকা আসে, 5 লাখ খাটালে 25 লক্ষ টাকা। দেখি বাইশে কি সন্ধান দেয়, মালটা যদি পেয়ে যায়, যদি ব্যবসা ভালো হয় তাহলে তো গুটি লাল, কোটি কোটি টাকা কামাই হবে।
হ্যাঁ হ্যাঁ
ফরিদপুর আর ড্যাবকের মৌজার কৃষির পিলার লোকের সাথে যে কথা করছেন, এটা কিসের কথা?
হ্যাঁ, তুই বুঝিস না যেটা সেটা কথা বলছিস কিছু, তোর চুপ করে না বসে।
সর্দার সাহেব,
হ্যাঁ কি অবস্থা?
কি ও কিটা
ও আমার নিজের লোক, থাক অসুবিধা নেই।
সমস্যা নাই তো?
না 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 কোনো সমস্যা নেই, তুমি বলো কি অবস্থা বলো।
ঘটনা ছিল চাচার সাথে তো কথা কইলাম।
হ্যাঁ
হ্যাঁ চাচার টিহা আছে বুঝছেন, একটু ভয় ভয় হওয়ারে, আর কিপটে তো একটু মেলা রকম ভাবতেছে, তারপর তো কাম হওয়া গেছে।
তোর কোন চাচা রে?
আচ্ছা ময়দুল চাচা,
ওই এই মাল খর কেনার মতো টাকা ওর আছে, আছে নাকি?
আপনি তো ভাবেনই নেই ও কি জিনিস, ও খালি এইতেই খোঁজে ও, কিন্তু টেহা বাই হারে না, তাই কামা গেছে।
তাই পারবি নি? পারবি নি?
হ্যাঁ আমাকে কইছে যে, হ্যাঁ আমি কইছি যে আমি ছাড়া তোমার কোনো গতি নাই।
বুঝিস?
ও ব্যবস্থা করে টিয়ার ব্যবস্থা করতেছে, তুই মালটা
আলাপ আলোচনা করেছি, কেউ টের টোর পায় নাই তো?
করছিস।
অন্য কোনো লোক টের পাইছে নাকি?
আপনি বোকা নাকি? আমাকে চালাক মনে করেন না?
খবরদার, হ্যাঁ খুব সাবধান, বিপদে কিন্তু পড়ে যাবো, খুব বিপদে পড়ে যাবো।
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, ও যাবেনি। আপনি মালটা তাহলে,
এখন বিষয় হলো আমি যেটা বলি সেটা শোনো, মাল দেখার একটা ডেট করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মাল দেখার একটা ডেট করবে খুব শর্ট টাইমে, মাল কিন্তু ছাড়িয়ে দিতে হবে। মালের পাওয়ার নষ্ট হয়ে গেলে কিন্তু দাম থাকবে না, আর মূল্য থাকবে না। মালের পাওয়ার কিন্তু বেশি দিন মাটির তলে ছিল ততদিন পাওয়ার ভালো ছিল, আর এখন উপরে তোলা হয়েছে, মালের পাওয়ার কিন্তু ধীরে ধীরে কমে যাবে।
তাহলে
তখন এই জিনিসটা যদি তাড়াতাড়ি আমরা সেল করতে না পারি, আমরা কিন্তু কেউ ফল পাবো না, টাকা পয়সা পাবো না। এই জন্য আগেই পাওয়ার থাকতে থাকতেই মালগুলো বিদায় করতে হবে।
আচ্ছা তাহলে আমি চাচা খবর দেবো।
এখন বিষয় হলো কয় টাকা দেবে আগে জিনিসটা শুনবে না, কয় টাকা দেবে।
হ্যাঁ কয়টা দিবি? আমরা যা চাবো তাই দেওয়া লাগবে, দিবি।
আর একটা কন্ডিশন আছে এখানে, শোনো, আর একটা কন্ডিশনের কথা আমি বলি তোমার, সেটা হলো মাল দেখার সাথে সাথে, মাল দেখার সাথে সাথে আমাকে কিন্তু 3 ভাগের 1 ভাগ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে।
হ্যাঁ আচ্ছা, ওটা কয় টাকার কথা কব?
10 কোটি টাকা লাগবে।
10 কোটি টাকা।
হ্যাঁ, 10 কোটি টাকা লাগবে।
10 কোটি টাকার তাহলে 3 কোটি টাকা আগে নেওয়া লাগবে।
হ্যাঁ, আগে দিতে হবে, মানে মাল প্রথম অবস্থায় মাল দেখে যাবে, 3 কোটি টাকা পেমেন্ট করে যাবে, তারপরে মাল যখন ডেলিভারি দেবো তখন বাদ বাকি টাকা নিয়ে ডেলিভারি দিয়ে দেবো।
3 কোটি টাকা দেখা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি তাহলে চাচার সাথে কথা কয়া আপনার সাথে টেহাটা নিয়ে আমি চাচার সাথে নিয়ে আসি নাকি?
ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তারা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করো, খুব তাড়াতাড়ি।
আচ্ছা, আর টেনশন হরেন না, আর কানাকানি হরেন না দিন কারোর সাথে।
আর হ্যাঁ, তোমাকে যেটা বলেছি সেটা আর দ্বিতীয় কোনো লোকজনও জানতে না পারে, ঠিক আছে?
না না, আপনার চামচার সাথে না কিটা আছে ওর সাথে কথা করেন না।
হ্যাঁ, না না, আমার পার্সোনাল লোক ও আমার কথা ছাড়া কোনো জায়গায় উঠবস করে না।
আচ্ছা,
কি যে একটা টেনশনের মধ্যে পড়লেন, চ্যাংরা পারবেনি কি না আল্লাহ জানে।
চাচা বাদ যাবেন না,
আরে বাড়ি ঘর বাড়ি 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 করিস, আমি এক টেনশনে জ্বালায় মরতেছি, খালি বাড়ি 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 করে। তোর তো কাম হইলো খাওয়া আর ঘুমানো, তোর আর কোনো কাজ আছে নাকি?
আর পেট বললেই যথেষ্ট।
তোমার তো তাই পেট বললেই যথেষ্ট। আর পেটের খানা আছে কোত্থেকে আসে তুমি তো এটা টের পাও না।
তা তো বুঝতেইছি, খাওয়ার তো অভাব নেই আমার।
হ্যাঁ, তুমি তো খালি ওই চিন্তাই করবে।
চাচা চার অর্ডার দেবো নাকি? এটা
চাটা খাবো না, টেনশন, খুব টেনশনে আছে, খুব টেনশন।
টেনশনে আছেন নাকি? খুব টেনশন।
সর্দার কইল 10 কোটির কথা, আমি যা কব 12 কোটি, চাচারটে 2 কোটি মারিয়ে দেবো, মুসি তাও দিয়ে বেড়াবো 2 কোটি। চাচা
করে যাচ্ছ?
এ আপনার কাছে আসতেছি,
কি খবর টবর কি? তাহলে
জিনিসটার কথা হয়ে গেছে বুঝছেন, জিনিসটার কথা হয়েছে। আপনি তাহলে কি ওটা জিনিসকে দেওয়া লাগবে?
জিনিস তো অবশ্যই পরীক্ষা করা লাগবে।
পরীক্ষা না হলে কি আপনাকে দেবো না নাকি?
আর দরদাম কীরকম?
দরদাম ওটা ধরেন যে দাম তো আসবে না, ওটার দাম হলো 200 কোটি টাকা, আপনাকে দিচ্ছিল 200 কোটি, আর আপনি তো লিখছিল 12 কোটি,
200 কোটি। কত চাইছে দাম?
12 কোটি টাকা। আর ওটা জেনে শুনে বেচছেন 200 কোটি, 200 কোটি উপরে বেচতে পারবেন আপনি, তো ইয়ে হতে পারেন।
12 কোটি। এত টাকা করলে পাবো না।
খালি খালি হরেন, এত কেপটেমি হরলেও হয় না, ব্যবসা হরবে লাগলে ফেরে সব দিক দিয়ে দেখা লাগবে। 12 কোটি ইয়ে হলো, আপনি যদি দেখেন তাহলে 4 কোটি আমার কাছে দেন, চলেন যাই দেখালি আসি। আপনার সাথে ফাওয়া লাভ করতেছি না,
মাল দেখতে 4 কোটি টাকা লাগবে।
4 কোটি টাকা আগে অ্যাডভান্স দিয়ে দেওয়া লাগবে। আপনার স্যার ভালো ভালো পার্টি লইছে, আপনি কইছি আপনাকে নিজের লোকজনই আপনি করতে আগে 4 কোটি ও আপনি চিন্তা করেন না, আপনি 4 কোটি নিয়ে আসেন যান।
কাজ হবে নি তো? তাহলে টাকা ম্যানেজ করতে হবে আমার।
হ্যাঁ ম্যানেজ করে আপনি 4 কোটি নিয়ে চলেন যাই, মালটা দেখে পরীক্ষা করে বাদ বাইটিয়া দিয়ে দিবেন, বেশি কথা কেন না, নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তোর কথা মতো কিন্তু টাকা কিন্তু জোগাড় করে নিয়ে আইছি।
ঠিক মতন লিয়েছেন, আর তার সমস্যা নাই, আপনি অত টেনশন হওয়া লাগবে না, আমি জানি আছি, আপনার কোনো টেনশন নাই।
হ্যাঁ,
এই দাঁড়ান, আমার অফিসের নিয়ম কালাম আছে,
কি দাঁড়াও, হ্যাঁ
লাইন দাঁড়ান।
কেমন লাইন ধরা লাগবে কেন?
দাঁড়ান, এখানে সমস্যা মেলা থেকে এই তো এখানে অফিসের মেলা
আমার অফিসের নিয়ম কালাম আছে, আপনারা
কি করা লাগবে?
দেই, আর চেক করবি, চেক করো লেও।
অস্ত্রপাতিও লিখতে পারেন। মোবাইল টোবাইল
এসব কি বস? বসের
যে যাদের কাছে যেটা যেটা আছে দিয়ে দাও, অত ই আতানি মাতানি লাগবে না, দিয়ে দেন, সমস্যা নাই তো,
দেন, মোবাইল টোবাইল দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। কি আছে দেন,
দেব।
দেন।
যা নিয়ম।
তোমার কাছে কি আছে?
কি আছে দেন।
সবাই লুচা। আরে থ না, থ না, থ। ভয় খাচ্ছে, এই যে দেখাই, আর গুলি তো আনি নেই।
তাহলে আসেন, ভিতরে আসেন, বসেন।
এই চাচা টেকাটা কই? চাচা
আতিক,
টাকাটা দাও।
জি বস।
টাকাটা গুনে নাও, টাকাটা খোলো,
আগে মাল সামানা দেখবেন না, না দেখে টাকা।
চেন খোলো, চেন খুলে টাকা বুঝে দাও।
থাক, চেন খোলা লাগবে না, লোকজন আশেপাশে লোকজন আছে চাচা।
না টাকা গুনে নাও।
ঠিক আছে চাচা, আপনি মালটা দেখেন গে, চলেন।
আর শোনো, টাকা নিয়ে নিলে মাল কিন্তু আমার দেখাতে হবে
বস মাল না দেখে টাকা দিয়ে দিচ্ছেন।
এক কথা বারবার কোন কে, চলেন যাই, মাল মাল দেখাচ্ছি, মাল দেখানোর জন্য তো আনছি।
না। বাইশতে তো বিশ্বাস করি আমি।
আচ্ছা আসেন
আচ্ছা চলেন,
চলো,
আসেন,
অস্ত্রপাতি সব রেখে যাচ্ছি বস।
এ থাক সমস্যা নাই, আমার এটা আস্থা না।
কোথায় মাল? কোথায়
আসেন, কেউ দেখে না। আচ্ছা ঠিক আছে,
মাল? এটা অরিজিনাল মাল তো?
অরিজিনাল
একবারে খাঁটি মাল।
অরিজিনাল মাল।
আচ্ছা ঠিক আছে,
আরে রাহো আব্বা, আব্বা টাকাগুলো দিয়ে আপনি লিয়ে যান এসে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যান, আপনি লোকজন লিয়ে যান, আর ওখানে সব কিছু লিয়ে যান।
আসো।
এই আমার লোক এখানে থাকো।
ঠিক আছে তো বস? আমার তো
ডাইন বাইজে যাবেন, বোঝো নাই,
টিগারে কারি করতে কিন্তু ভালো লাগছে না, মেশিনটা তুই রাখ।
ডাইন বাইজে যাবেন। মাল অরিজিনাল মাল।
আপনার ফোন।
চাচা তাহলে টাকা পয়সা মুটলে আইছেন না?
বলো, টাকা সব নিয়ে আসছি।
শুনেন, মালটা নিয়ে এক মিনিটও দেরি হবে না, কারণ এলাকার পরিস্থিতি ভালো না, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ, এলাকার পরিস্থিতি ভালো না, মালটা নিয়ে লহের চলে যাবেন। আর পুলিশ প্রশাসন দিন জানে না এইসব কথা। আর আপনার যে লোকজন আছে, এই লোকজন ছাড়া একজন আর কেউ বাদ বাকি লোকজন কেউ জানে না, বুঝছেন?
না, কেউ জানলে না। টাকা নেও, মাল দিয়ে দাও,
আচ্ছা লিয়ে যান আপনি,
ওটা যা করা লাগে আমি নিয়ে যা করবো, অসুবিধা নেই।
আপনি অন্য জায়গায় অনেক টাকা বেচতে পারবেন। হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন, আমি মাল নিয়ে আসি, বসেন এখানে।
বসেন। হাতে টাকার ব্যাগ আছে তো?
বস জি আছে।
সাবধানে রাখো।
জি বস। আপনি এত টাকা দিয়ে সিরিয়াস, আমি তো কিছু বুঝতেছি না বস।
ব্যবসা মানেই এরকম।
ই চাচা,
স্টপ।
বলি টাকা আপনি কোথায় দিচ্ছেন? আমি তো কিছু বুঝতেছি না। আপনি সে লোকের চেহারা দেখলাম না।
আমি তো সেইটাই ভাবতেছি যে এতগুলো টাকা আসলে কোথায় দিচ্ছি, খালি শুধু আশাফুলের উপর ভরসা করে এতগুলো টাকা দিচ্ছি, যে টাকাটা নিচ্ছে তার তো চেহারা এ পর্যন্ত দেখলাম না।
আমিও তো কিছু বুঝতেছি না বস, আপনি আমাদের নিয়ে এলেন, এ ব্যাপারে তো আমরা কোনো আলোচনাও করিনি।
শোনেন, আপনি আম খাবে রাইছেন, আম খান, আপনার গাছ দেখে লাভ নাই। আপনি পেমেন্ট দিবেন, মাল বুঝে নিয়ে এখান থেকে চলে যাবেন। টাইম খুব কম, চেহারা দেখতে পারবেন না আপনি।
কোথা থেকে কোথায় গেল?
কে নিচে টাকা, কে কোথায় গেছে, মাল পাইছেন, টাকা দিয়ে চলে যাবেন, বাস হিসাব শেষ।
বস না পাওয়ারফুল লোক।
জলিল,
পাওয়ারফুলই তো মনে হচ্ছে।
জলিল,
তো অসুবিধা নেই, আমরা টাকা দিয়ে মাল নেবো, মাল অরিজিনাল পাইছি,
মালটা বোঝাই দেওয়া আশরাফুলের কাছে।
ঠিক আছে, আমার প্রোটেকশন তো আছে আমাদের কাছে।
বুঝা গেছে? ওকে, তারপরে ওটা বিক্রি করে কোটি কোটি টাকা নিয়ে নেব।
চাচা, এই টাকাটা কই? তাহলে 4 কোটি দিয়েছিলেন,
ওদের টাকা আছে, হ্যাঁ,
বুঝছেন? 4 কোটি দিয়েছিলেন, 12 কোটি টাকার দামের মাল 4 কোটি দিয়েছিলেন, আর হলো 8 কোটি টাকা এই ব্যাগে না?
8 কোটি টাকা আছে, তুমি টাকা বুঝে নাও আর মাল দাও না।
আচ্ছা মাল দাও, খুব সাবধান রাখেন, পুলিশ প্রশাসন দিন জানে না।
এত টাকা দিয়ে দেবো বস,
দিয়ে দাও,
দাও,
আপনি বুঝেন।
হ্যাঁ
দিয়ে দাও। এইটা ভিতরে নাও, যতক্ষণ না দেখে, বুঝছো? চলো, যত টের না পায়, চলো তাড়াতাড়ি চলো, খাইতে পারো।
দ্রুত চলে যাবেন, পুলিশ প্রশাসন জানে না, কেউ জানে না, অনেক দূরে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
2 কোটি টিয়া আমার 2 কোটি আমি সরা থুই, পরে পরে ভাগ করবো না।
এ তাড়াতাড়ি ব্যাগ দাও। সাহেব
এনে আমার সে আমার সাথে পার্টনারে আছে।
আর দেখ তো আমার কাছে আগে তোর পার্টনার যদি পার্টনার পর করিস।
কাজ ভালোই হলো।
জি বস। তাহলে বস আজকে তো আপনার কিছু বলা বলতে আমাদের একটা পার্টি দেওয়া উচিত।
কিছু বলবে নাকি?
আমরা ডিস্কো যেতে চাই।
তোমরা কি পার্টি চাও? মদ খাইবা, নারী চাও?
না, আমরা একটু এনজয় করবো আর কি, মালটাল খেলাম।
এনজয় সব কিছুই হবে। তোমাদের যে ইয়া আছে না, জাকিরুলের বার আছে না, বারে সব কিছু পাওয়া যাবে।
সাবাস।
সব মদ নারী সব ফ্রি, ঠিক আছে,
তাহলে তো সবাই হাত দাও, হাত দাও, হাত মেলাও। ঠিক আছে, আজকে বস সব ফ্রি, আজকে রাত খালি এনজয় হবে।
সব চলে যাবে একসঙ্গে। ওকে আতিক,
জি বস।
তাহলে মালটা আমাকে দিয়ে দাও।
জি বস,
সাবধানে দিয়ে চলে যাও, তোমাদের তো হোটেল তো ফ্রি আছে, ঠিক আছে, এনজয় করো, যাও।
ঠিক আছে স্যার। দেখে শুনে দেন বস।
এই জিনিস 12 কোটি টাকা দাম, কত টাকা বিক্রি করতে পারবো না, টেনশনে পড়ে গেলাম। লোকজন তো দেখতেছে না। মাল তো নিয়ে আসলাম, মালটা একটু দেখি কি অবস্থা। না ইট দেখতেছি, হাই রে খোদা, কি করিছে রে, এত বড় প্রতারণা আমার সাথে করলো, এত বড় সর্বনাশ করলো, আমার কোটি কোটি টাকা নষ্ট হয়ে গেল। আমার ভাইস্তে আমার সাথে এরকম প্রতারণা করলো, আমার তো খুব খারাপ লাগতেছে। খোদা, কোন সিটারের পাল্লায় পড়লাম আমি। আহ, সব শেষ আমার। ও পাগল হয়ে যাবো আমি। কি সর্বনাশ হলো আমার, 12 কোটি টাকা ধোকা দিয়ে নিয়ে গেল। উফ।
দর্শকবিন্দু, আপনারা আমাদের ইতিমধ্যে যে নাটকটি দেখলেন, এই নাটকটিতে যা ঘটেছে এরকম ভুল আপনারা কখনো করবেন না এবং এরকম প্রতারণা করবেন না আপনারা কারোর সঙ্গে। এবং আমাদের নাটকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ওকে, খুদা হাফেজ, ধন্যবাদ।